এবার যুবকদের পায়ে ধরা বলি, আল্লাহকে নারাজ করবা কালকে না খুশি করবা? না নারাজ? হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা ঠিক না? পাক্কা? তাহলে বাজি সাজি যা কিনলা এটা কি হইব? হ্যাঁ, অগত সব কমপ্লিট, বাজি সাজি কিনা। আমি তো জানি চেহারায় কয় বাজি সাজি কিনা কমপ্লিট, কোন জায়গায় ডেক লাগাইবো এটাও সব প্ল্যান স্যালান হয়ে গেছে। মাইকালা করে জিগাইলে পাওয়া যাইব কে কে ডেকের অর্ডার দিছে, জিজ্ঞেস করেন। বারোটা এক মিনিটে হই করে উঠবো, ঠিক না? হইতে পারে যুবক তোমার কর্মে আল্লাহ নারাজ হলো। আমি অস্ট্রেলিয়ায় দেখছি থার্টি ফার্স্ট নাইট, কসম খোদা, আমি সিডনি ব্রিজ ছাড়া আর কোথাও দেখি নাই। শুধু নির্দিষ্ট জায়গা হলো ব্রিজ। তুমি এখন নেটে সার্চ দাও thirty first night in Australia, দেখবা সিডনি ব্রিজ আসবে, আর কিচ্ছু আসবে না। এখন সার্চ দাও, দেখো আসে কি। আমি তো ছিলাম, বাংলাদেশের মতো তো দেখি নাই। যত বাজি অতীতে দেখা আসছি বাংলাদেশে ফুটছে, এক রাত্রে যত টাকা খরচ হয়েছে বাজির পিছনে আর বিভিন্ন অনুষ্ঠানের পিছনে, ওই টাকা যদি জমা হইতো তাহলে বাংলাদেশের ছোটখাটো একটা জেলাকে ধনী বানানো যেত। এক জেলাকে না বানানো যেত, একটা থানাকে বানানো যেত। এত টাকা খরচ, খোদার ওয়াস্তে আল্লাহরে আর নারাজ করো না। হ্যাঁ, পুরস্কার দিবে বটে, এটা আমি মানি। এই উম্মত যে মারা যাবে ভূমিকম্পতে শাহাদতের মউত পাবে, এটা আমি মানি। কিন্তু দেখা যাবে মাটিটা খালি হয়ে গেছে, কিচ্ছু লাভ হবে না। তোমাদের পায়ে হাত দিয়া বলি, ইসলামের ঈদ খুশি দিছে আল্লাহ, ওগুলা উদযাপন করো। দুটা ঈদ দিছে না দেয় নাই? হ্যাঁ, কটা দিছে? দুটা ঈদ দিছে, আরো দিছে, আরো খুশির ব্যবস্থা আছে। ওলামাদেরকে জিজ্ঞেস করো, আরো খুশির ব্যবস্থা আছে। হ্যাঁ, আরো খুশির ব্যবস্থা আছে, ওলামাদেরকে জিজ্ঞেস করো, এদের কাছ থেকে জিজ্ঞেস করো, ওইটা উদযাপন করো, ওই তরতিবে করো, ওই নিয়মে করো, আল্লাহ নারাজ হবে না। আর কালকে যদি করলা, আমি তো ভয় পাইতেছি বাংলাদেশের যুবকরা কালকে করলো আর পরশুদিন আল্লাহ জমিন রে হুকুম না দিয়া দিল।
হাদিস বলতেছি, হাদিস। আল্লাহ বলে লাউ আমারতুল আরদা লাবতালাআত কাফি বাতনিহা। প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে আমি গেছি ইন্দোনেশিয়ায়। এইখান থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা। আমি যখন চুক জাকার্তা নামছি, সাড়ে তিনশো কিলোমিটার আমি দুই চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো নাই। সাড়ে তিনশো কিলোমিটার একটা বাড়িও দাঁড়ানো নাই। আমার তখন মনে উঠছে এইখানের জমিনকে আল্লাহ হুকুম দিয়া দিছে যে একটু হেলায় দে। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল একটা মসজিদে একটা সুতার দাগ ছিল না, একটা সুতার দাগ কোনো মসজিদে পাই নাই ভূমিকম্পে, যেমনটা তেমন দাঁড়ায় আছে। মনে হয় যে সব বাড়িগুলা মাটিতে মিশা গেছে, মধ্যখানে মসজিদ গুলা মুসকি মুসকি আসতেছে। কিরে, এতদিন তো আমাকে খালি রাখলি, এখন তোরা খালি হয়ে গেলি কেন? এতদিন তো আমাকে খালি রাখলি, আল্লাহ ডাকলো, তোরা আমাকে বললি না, আজকে তোরা খালি হয়ে গেলি কেন? আমি তো দাঁড়ায় আছি, দেখ না। এরকম যেন আমাদের এখানে না হয়। করবা থার্টি ফার্স্ট নাইট? কে কে অঙ্গীকার করতে পারো? যুবক, পাক্কা পাক্কা ওয়াদা, আল্লাহ কবুল করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ।